আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। আজকের ভিডিওটি কি নিয়ে সাজিয়েছি দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে আমার সাথেই থেকে যাবেন। ঈদ তো কেটে গেল, ঈদের আনন্দে এখনও মানুষ কিন্তু অনেক ব্যস্ত। আমাদের ঈদটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে। আর গ্রামে কিন্তু ঈদের আনন্দটা খুব বেশি দেখায়, কারণ শহরের মানুষগুলো কিন্তু যখন ঈদ চলে আসে তখন কিন্তু সবাই গ্রামে চলে আসে। আর এই গ্রামের ঈদের আনন্দময় মুহূর্তগুলি কিন্তু খুবই সুন্দর। তো আমার বাড়ি যেহেতু গ্রামে, আলহামদুলিল্লাহ ঈদের আনন্দ কিন্তু অনেকটাই উপভোগ করতে পেরেছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই অনেক কাজ ছিল, সকল কাজ সেরে এখানে চলে আসছি থানকুনি পাতা ছিঁড়ার জন্য। থানকুনি পাতার ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। থানকুনি পাতা দিয়ে কিন্তু অনেক রেসিপি তৈরি করা যায়, বিশেষ করে থানকুনি পাতার পাকোড়া এবং ভর্তা, এই দুটো কিন্তু সবচেয়ে বেশি তৈরি করি আমি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। গরম ভাতের সাথে থানকুনি পাতার ভর্তা কিন্তু খেতে অসাধারণ। আমি প্রায় সময় কিন্তু থানকুনি পাতার ভর্তা তৈরি করি। এই থানকুনি পাতা কিন্তু আমরা নিজেরাই লাগিয়েছিলাম। এই থানকুনি পাতা কিন্তু আমাদের দেশ গ্রামে বিভিন্ন অঞ্চলে এখানে সেখানেই পাওয়া যায়। তো আমাদের বাড়িতেই কিন্তু আমরা নিজেরাই রোপণ করেছি, বলতে পারেন চাষ করা। তো অল্প একটু জায়গাতেই কিন্তু রোপণ করেছি, আর প্রত্যেক বছর কিন্তু সেখান থেকেই থানকুনি পাতা উঠতে থাকে। বর্ষার সিজনে কিন্তু থানকুনি পাতা থাকে না, তখন কিন্তু মারা যায়। শীতের যখন মৌসুম আসে তখন কিন্তু বিচি থেকে আবার নতুন করে পাতা গজাতে থাকে। খেতে কিন্তু বেশ ভালো লাগে। থানকুনি পাতার কি কি উপকারিতা রয়েছে সেটা একটু বলে নিই। যেমন চুল পড়া রোধ করে, চুলের যে গোড়াতে খুশকি থাকে, বিশেষ করে শরীরের যে চামড়াগুলো মারা যায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলে। সেই সাথে থানকুনি পাতার রস খেলে পেটের কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যায়। বিশেষ করে ডায়রিয়া বা আমাশা এই ধরনের রোগে কিন্তু থানকুনি পাতাটা সবচেয়ে বেশ কার্যকর। এই থানকুনি পাতার ভর্তাটা প্রতিদিন আমি যেভাবে তৈরি করে নিই সেটা হচ্ছে পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কুচি কুচি করে কেটে নিয়ে যত বেশি মিহি করে কুচি করা যায় ততই কিন্তু খেতে ভীষণ স্বাদ লাগে, মানে স্বাদটা কিন্তু বেড়ে যায়। সেই সাথে সরিষার তেল, সেই সাথে পেঁয়াজ, অনেকে চাইলেই কিন্তু সেখানে রসুন ব্যবহার করতে পারে, তবে আমার কাছে পেঁয়াজটা দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে। সেই সাথে পোড়া মরিচ, যেটাকে লাল মরিচ টেলে নেওয়া হয়, অনেকে কিন্তু কাঁচা মরিচ ব্যবহার করে, তবে পোড়া মরিচটা দিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। পোড়া মরিচের যে বিচিগুলো থাকে দাঁতের সাথে যখন একটু হালকা চাপ লাগে সুন্দর একটা স্মেল আসে, সেই সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একদিকে থানকুনি পাতা কুচি করে নিচ্ছি, অন্যদিকে গাছ থেকে কিছু লেবু ছিঁড়ে নিচ্ছি। জানেন তো এখন লেবুর সিজন, আর আমাদের বাড়িতে কিন্তু লেবু গাছ রয়েছে, কখনো কিন্তু কিনে খেতে হয় না। মাশাআল্লাহ অনেক লেবু ধরে গাছে, তবে এলাচি লেবুটা কিন্তু খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই না? আমাদের বাড়িতে কিন্তু এলাচি লেবু, কলম্বো লেবু, সেই সাথে কাগজি তিনোটাই রয়েছে। তো সবচেয়ে বেশি কিন্তু এলাচি লেবুটাই খাওয়া হয়। থানকুনি পাতাটা কিন্তু কুচি করে আমার কেটে নেওয়া হয়ে গেছে। যেই কথা সেই কাজ, ওই যে বলেছিলাম ভর্তা তৈরি করব, সেই ভর্তাটাই কিন্তু এখন তৈরি করে নিচ্ছি।
ভীষণ ভালো লাগে খেতে, যারা কখনো খান নাই তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজার। আমাদের এখানে কিন্তু অনেক ধরনেরই পাতালতা পাওয়া যায়, চাইলেই কিন্তু যে কোনো সময় একটা না একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। আমাদের ঘরে যখন কিছু না থাকে অনায়াসে কিন্তু একটা না একটা রেসিপি তৈরি করে নিতে পারি। আসলে গ্রামে থাকার সুবিধা কিন্তু এটাই, সবচেয়ে বেশি সুবিধা কিন্তু এখানেই পাওয়া যায়। আর এই ভর্তাটা যখন তৈরি করা হয় তখন কিন্তু যত বেশি মাখানো হবে ততই কিন্তু ভর্তার স্বাদটা বেড়ে যাবে। তো সব সময় চেষ্টা করবেন একটু ভালো করে মাখানোর। আর যত বেশি মাখানো হয় ততই কিন্তু মিহি হয়ে যায়, মানে সফট হয়ে যায়। তো খেতে কিন্তু ভীষণ দারুণ। অনেকে জানেন আমাদের বাড়িতে ড্রাগন গাছ রয়েছে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু নিশ্চয়ই জানবেন। তো এখন কিন্তু ড্রাগনের সিজন, বর্ষাকালেই কিন্তু ড্রাগনের ফুল ফোটে, আর বর্ষাকালেই কিন্তু সবচেয়ে বেশি ড্রাগন ফলটা দেখা যায়। শীতকালে কোথাও আছে কি না আমি জানি না, তবে আমাদের গাছে কিন্তু শীতকালে শীত মৌসুমে কিন্তু ফলটা আসে না। গরমের সিজনে বিশেষ করে যখন বৃষ্টি হয়, বৃষ্টির সাথে সাথে কিন্তু ফুলগুলো ফুটতে শুরু করে। তো আস্তে আস্তে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলই ফুটেছে, দেখতে পাচ্ছেন। আর ফুলগুলো কিন্তু একদম সুন্দর লাগছে, তাই না? এই ফুলগুলো কিন্তু বিশেষ করে রাতের বেলায় ফোটে, বিশেষ করে সূর্য যখন ডুবে যায় তখন কিন্তু আস্তে আস্তে ফুলটা ফুটতে শুরু করে। আর আবার সকালবেলা যখন ফুল সূর্য উঠে তখন কিন্তু আস্তে আস্তে ফুলটা একদম সফট হয়ে যায়। আসলে ড্রাগনের ফুলটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, যারা দেখেন নাই তারা আমার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পারেন। ড্রাগন গাছের কিন্তু তেমন যত্ন নিতে হয় না, একবার লাগালেই কিন্তু অনেক বছর থাকে। বিশেষ করে এক থেকে দেড় বছরের মাথায় কিন্তু ফল আসতে শুরু করে। আমাদের বাড়িতে কিন্তু এরকম চারটা ঝাড় রয়েছে, আমরা চাইলেই কিন্তু আরও বাড়াতে পারি। অনেকে জানেন যে ড্রাগনের ডাল ভেঙে রোপণ করলেই কিন্তু আবার সেখান থেকে হয়ে যায়। পেঁপে খাওয়ার উপকারিতা কিন্তু কম বেশি সবাই জানেন, পাকা পেঁপে হোক বা কাঁচা পেঁপে হোক। তো পেঁপে গাছের ভিতরে কিন্তু দুই ধরনের পেঁপে গাছ রয়েছে, একটা হচ্ছে পুরুষ পেঁপে আর একটা হচ্ছে নারী পেঁপে। তো এই পেঁপে গাছটা হচ্ছে নারী পেঁপে, যেটা একদম গোড়া থেকে শুরু করে পেঁপে ধরা। তো দেখতেই পাচ্ছেন আসলে পেঁপে গাছ কিন্তু সবার বাড়িতেই থাকা দরকার। আর পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। কাঁচা পেঁপে কিন্তু তরকারি হিসেবে রান্না করে খাওয়া যায়, আর যখন পেকে যায় তখনও কিন্তু খাওয়া যায়। তো পেঁপে গাছে কিন্তু দুই ধরনের উপকার রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাঁটা। আসলে বাড়িতে তরকারি থাকলে কিন্তু কিনে খেতে হয় না, তো এই সুবিধাটা কিন্তু যারা গ্রামে থাকে তারাই কিন্তু সবচেয়ে বেশি পায়। আর এরকম তাজা খাবার খেতে কার ভালো না লাগে বলেন? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ডাঁটা তরকারিটা কিন্তু ইলিশ মাছ দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, অথবা তেলযুক্ত মাছ দিয়ে খেতে, যেমন পাঙ্গাস, সেটা দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সেই সাথে যদি দুইটা আলু দেওয়া হয়, সেই সাথে কাঁঠালের বিচি, যদি আলু না দেওয়া হয়, যদি কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও ভীষণ ভালো লাগে। এখন যেহেতু কাঁঠালের সিজন, সবার কাছেই কিন্তু কম বেশি কাঁঠালের বিচি আছে অথবা বিচি বাজারে পাওয়া যায়। এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম। আমাদের এখানে ছোটোবেলা থেকে আমি দেখেছি যে ডাঁটার সাথে কাঁঠালের বিচিটা দেওয়া হয়, খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে।
গরমের মৌসুমে কিন্তু সব ধরনের ফল ফাঁকে, বিশেষ করে যে কোনো ধরনের ফলই কিন্তু গরমের মৌসুমে পাওয়া যায়। তো এখানে এটা হচ্ছে জামরুল গাছ। মাশাআল্লাহ গাছে কিন্তু অনেক ফল আছে এখনও। এর আগেও কিন্তু অনেক ফল এসেছিল, সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, এখনও অনেক ফল আছে। এই ফলগুলো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। আমি মাঝে মাঝে লবণ মরিচের সাথে একটু হালকা লেবুর রস দিয়ে দিই, যখন একটু টক টক লাগে খেতে কিন্তু ভীষণ দারুণ। আর এটা পানি ফল, এটা খেলে কিন্তু পানি শূন্যতা সবচেয়ে বেশি দূর করে। আর এই ফলটা কিন্তু তেমন মিষ্টি নয়, হালকা। তো যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু এই ফলটা বেশি বেশি করে খেতে পারেন। আমরার তো কোনো বিকল্প নেই, আমরা কিন্তু ছোট বড় কম বেশি সবাই পছন্দ করে। বিশেষ করে কলেজ জীবনে কিন্তু স্কুল জীবনে আমড়াটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতাম, কারণ ওই সময় কিন্তু এই আমড়াটা কিনে খেতে ভীষণ ভালো লাগতো, তাই না? সবাই মিলেমিশে খেতে অসাধারণ। তো ওই সময় কিন্তু এই ফলটা সবচেয়ে বেশি খেতাম। তো আমাদের বাড়িতে কিন্তু এই গাছটাও রয়েছে, যেহেতু অনেক ধরনের ফল গাছ রয়েছে, তো আমড়া গাছটাও কিন্তু আছে। আমরা কিন্তু কিছুদিন পরে আর একটু বড় হবে, তবে এখন থেকেই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি আর খেতে কিন্তু ভীষণ দারুণ। এই ফলগুলো হচ্ছে জাম্বুরা, আর জাম্বুরা খেতে তো অসাধারণ, তাই না? এই জাম্বুরা ফলটা কিন্তু আমরা সাথে সাথেই আসে, তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভিডিওতে কিন্তু অনেক সময়ই আপনারা ফল গাছ দেখতে পান। ফল এবং ফুল এই দুটোকে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। আমি কিন্তু ভীষণ ভালোবাসি। এখান থেকে মূলত একটা জাম্বুরা ছিঁড়ে নিব, যদিও খাওয়ার উপযুক্ত সময় এখনও হয়নি, তারপরেও একটা জাম্বুরা ছিঁড়ে নিব। আসলে গাছের ফল যেরকমই হয় খেতে কিন্তু ভীষণ দারুণ। আমাদের এই ফলে কিন্তু কোনো ফরমালিন নেই, একদম বিষমুক্ত। আর এরকম খাবার কিন্তু আমাদের শরীরের জন্য খুবই প্রযোজ্য। এরকম খাবার কিন্তু অনেকে পায় না। আমি গ্রামে থাকি বিদায় কিন্তু অনেক সুন্দর খাবার খেতে পারি ইনশাল্লাহ। তো একটা জাম্বুরা ছিঁড়ে নিয়েছি, দেখতেই পেয়েছেন জাম্বুরাগুলো কিন্তু এখনও হালকা, তেমন কোনো ওজন হয়নি। আসলে জাম্বুরাটা যখন একটু বড় হবে আস্তে আস্তে কিন্তু ওজন বাড়তে শুরু করবে। তো এখানে জাম্বুরাটা কেটে নিচ্ছে। জাম্বুরার খোসাগুলো কিন্তু এখনও ভারী ভারী, আসলে জাম্বুরার ভিতরের অংশটা কিন্তু এখনও বড় হয়নি। তো যতটুকুই হয়েছে এতটুকুই কিন্তু আজকে ভর্তা তৈরি করব। লবণ মরিচ মেখে খেতে কিন্তু অসাধারণ, যেহেতু দুপুরবেলা আর গ্রামের বাড়িতে কিন্তু সবাই কম বেশি কিন্তু ভর্তা তৈরি করে, এটা হয়তো বা শহরে পাওয়া যায় না। তো আমাদের এখানে কিন্তু সব সময় প্রতিদিনই কিন্তু ভর্তাটা তৈরি করা হয়। আর বিশেষ করে বাড়িতে যেহেতু অনেক ধরনের ফল গাছ রয়েছে, তো এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ দারুণ, যার কারণে কিন্তু তৈরি করা হয়। একটু বলে নিচ্ছি, আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কারো ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন।
অনেকেই কিন্তু ভিডিওর প্রথম অংশটা দেখিয়ে চলে যায়, ফুল ওয়াশ করে না, যার কারণে কিন্তু ভিডিওর মূল যে অংশ সে অংশটাই দেখতে পায় না। আশা করি সবাই ফুল ওয়াশ করবেন। আসলে সবাই সবাইকেই সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কিন্তু কেউই এগিয়ে যেতে পারবে না। অনেক আপুরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, ভালোবাসি কিন্তু অনেক আপুরা আমার ভিডিও দেখে। আমিও কিন্তু ভীষণ ভালোবাসি আপুদেরকে, মন থেকে দোয়াও করি সব সময়। এখানে ভর্তাটা মেখে নিচ্ছি, একটু লবণ আর সাথে একটু তেল দিয়ে দিব, সেই সাথে একটু মরিচ দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।